ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television সংবাদ। উদ্যোক্তাদের আন্তরিক প্রচেষ্টায় বগইর মডেল স্কুল অ্যান্ড কলেজের ধারাবাহিক উন্নয়নের বাস্তব চিত্র। প্রিয় দর্শক, শিক্ষা ও গবেষণামূলক কাজকে উৎসাহিত করার লক্ষ্যে Bangalir Ekushe টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সামনে অতি সংক্ষিপ্তভাবে তুলে ধরছি আশুগঞ্জ উপজেলার বগইর গ্রামে অবস্থিত বগইর মডেল স্কুল এন্ড কলেজ সম্পর্কিত কিছু ধারণা। এই প্রতিষ্ঠানটি অত্র এলাকার দৃশ্যপটকে কিভাবে বদলে দিয়েছে দেখুন। প্রথমেই বলি, এই শিক্ষা প্রতিষ্ঠানটি অল্প সময়ের মধ্যেই আশুগঞ্জের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠানের একটিতে পরিণত হয়েছে। EIIN নং 138798 এর অধীনে পরিচালিত এই প্রতিষ্ঠানটি বর্তমানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা তিনটি বিভাগে শিক্ষা কার্যক্রম চালাচ্ছে। প্রতিটি বিভাগে 150টি আসন নির্ধারিত রয়েছে। শিক্ষার মানোন্নয়ন, শৃঙ্খলা বজায় রাখা এবং শিক্ষার্থীদের নৈতিকতা গঠনের ক্ষেত্রে প্রতিষ্ঠানটি অর্জন করেছে সুনাম। এর বাস্তব প্রমাণ আমরা দেখতে পাই পরীক্ষার ফলাফলে। 2022 সালের এসএসসি পরীক্ষায় শতভাগ পাশ ও 5টি জিপিএ 5 অর্জন করেছিল। আর এবারের 2025 সালের এসএসসি পরীক্ষায় 40 জন পরীক্ষার্থীর মধ্যে 38 জন পাশ করেছে 4টি জিপিএ 5 নিয়ে। পাশের হার দাঁড়িয়েছে 95%। এটি নিঃসন্দেহে একটি বড় সাফল্য, যা শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টারই ফল। পরিচালনা পর্ষদ ও গ্রামবাসীর আন্তরিকতা এবং প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল সরকার ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর অবদান এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য। শিক্ষার পাশাপাশি প্রতিষ্ঠানটি সহপাঠ কার্যক্রম শৃঙ্খলাবোধ ও সামাজিক মূল্যবোধে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করছে। এর ফলে শিক্ষার্থীরা কেবল পরীক্ষাই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই সাফল্যের জন্য প্রস্তুত হচ্ছে। এলাকার অভিভাবক ও শিক্ষাবিদরা বিশ্বাস করেন, বগইর মডেল স্কুল এন্ড কলেজ আগামী দিনে আশুগঞ্জ তথা ব্রাহ্মণবাড়িয়ার শিক্ষাখাতকে আরও সমৃদ্ধ করবে।